আজকে সকাল থেকেই একটু টেনশনে ছিলাম যে আজকের যে কাজটা আমি এর আগে কখনো এই ধরনের ব্রাইড করিনি, তাই আজকের কাজটা আমাকে মোটামুটি টেনশন দিচ্ছিল আর কি। তো যাই হোক, টেনশনে যাওয়ার আগে এই দুষ্টুর সঙ্গে যখন একটু দুষ্টুমি করি অনেকটা টেনশন আমার কম কমে যায় আর কি। তো এই বৃষ্টির দিনে চললাম বরকে নিয়ে আরও একটা লোকেশনে। আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের কি অবস্থা। বৃষ্টি মানেই কিন্তু রাস্তাঘাটের পাশে একদম জল জমবে, আর যাওয়ার সময় নাহলে আসার সময় বৃষ্টির দেখা পাবে। তো যাই হোক, কথা বলতে বলতে লোকেশনে আমরা পৌঁছে গেছি। তো এখন হচ্ছে আমাদের ব্রাইড আসতে একটু লেট আছে, তো আমি ব্রাইডের অর্নামেন্টসগুলো আর জিনিসগুলো সব দেখে রাখছিলাম যাতে ওকে পরে আমি সাজাতে সাজানোর জন্য লুকটা সেট করতে পারি। তো আজকে ব্রাইড আমাদের ডিমান্ড করেছিল লেন্স পরবে, তাই প্রথমে ওকে লেন্স পরিয়ে দিলাম। দেন হচ্ছে ওর স্কিন কেয়ারটা আমি ঠিকঠাক করে নিচ্ছি। আর ওদিকে আমি আমার জাস্ট অ্যাসিস্ট্যান্ট ছিল, ওকে বললাম তুমি ওইদিকে চুলটা করে রাখো। ওইদিকে চুলটা করতে করতে আমি এদিকে স্কিন কেয়ারের সমস্ত কিছু লাগিয়ে এখন মেকআপ লাগানোতে মানে শুরু করেছি মেকআপ লাগানো। তো আজকের ওর মেকআপটা ছিল লেহেঙ্গা পরে, আর আজকের ব্রাইডটা ছিল মুসলিম ব্রাইড। এর আগে আমি তোমাকে আমি তোমাদের ওর রিসেপশনের লুকটা শেয়ার করেছি, কিন্তু রিসেপশনের লুকটাতে লুকটার জন্য আগে বুক করেনি, আগে বুক করেছিল এই লুকটার জন্য। তাই বলতে পারো এটাই আমার ফার্স্ট মুসলিম ব্রাইড কাজ। আর ওখানে আমি ফার্স্ট এক্সপিরিয়েন্স কেন দেইনি, যেহেতু আমি এর আগে মানে এই সময় আমি ওদের কাজটা নিয়েছি, তাই আমি ওখানে কোনো দেইনি। আমি এখানেই তাই লিখলাম যে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম ক্লায়েন্ট। তো যাই হোক, ওর মেকআপটা ছিল ওয়াটারপ্রুফ, আর তার জন্য আমি ওর বেসটা করে নিয়ে তারপর আমি ওয়াটার স্প্রে করে ওকে আমি এক মিররের সামনে দেখাচ্ছিলাম যে ওর ফেসটা কতটা ওয়াটার রেসিস্ট্যান্ট হয়েছে। আর তার সঙ্গে কিন্তু আজকের ওয়েদারটা কীরকম ছিল বলো তো? বাইরে মানে বৃষ্টি যেহেতু সকালের দিকে হয়েছিল, রৌদ্র কিন্তু নেই, কিন্তু প্রচুর প্যাচ প্যাচে একটা ভ্যাপসা গরম। তোমরা আমার স্কিন দেখে বুঝতে পারছো কতটা গরম ছিল। আর কিচ্ছু করার নেই, এই ওয়েদারের বিয়ে মানে এসে সবাই জানো যখন প্রচুর, আর বিয়েবাড়িতে গরম হবে এটাই স্বাভাবিক, কারণ বিয়েবাড়িতে কিন্তু লোকজন প্রচুর আসে। তো এক যখন দেখবে যে লোকজন বেশি তখন গরম হওয়াটা স্বাভাবিক। তো আমি ও লেহেঙ্গা, ও যেহেতু লেহেঙ্গা পরবে, ও লেহেঙ্গার সঙ্গে কালার ম্যাচ করে একটা I look দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ওর দুই দিনই ডিমান্ড ছিল যে আমাকে হালকা করে তুমি মেকআপ করাবে, হালকা করে I look, সব কিছুই হাল হালকার মধ্যে আবার গর্জিয়াস। তো প্রথমে হালকা বলছিল, পরে যে আমি ওকে বারবার যখন মিরর সেট করছিলাম যে দেখো আরেকটু দেবো আরেকটু দেবো, তখন যতটুকু আমাকে পারমিশন দিচ্ছিল আমি ততটাই ও মানে ওর ফেসে মেকআপটা করছিলাম। তো এইদিকে দেখো আমাদের আমার যে অ্যাসিস্ট্যান্ট শয়তানি, ওদের খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর আমি কিন্তু তখনও কাজ করছিলাম, আমার খাওয়াটা তুলে নিয়ে, আর তখন আমি হচ্ছে খাওয়া দাওয়া সেরে ওকে বললাম তুমি লেহেঙ্গাটা পরে আসো, আমি তাতে খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপরে আমি ওর হেয়ার স্টাইলে লাগলাম। তো হেয়ার স্টাইলও আজকে কোনো সিঁথি করবে না, ডাইরেক্ট পাফ করবে, কিন্তু এই মাথার টিকলিটাও পরবে। তাই আমি আগে টিকলিটা সেট করে দিয়েছি, তারপরে ওর মাথার মধ্যে পাফটা করেছি। আগে টিকলিটা সেট করার কারণ যাতে টিকলিটা সুন্দরভাবে লেগে থাকে আর যে কোনো নষ্ট না হয় আর কি। তো যাই হোক, আমার ওর লুক কিন্তু মোটামুটি করানো ডান। এরপরে হচ্ছে আমার ফুল লাগানোর পালা। আর ফুলের জন্য আজকে আজকে এনেছিল অফ হোয়াইট কালারের ডাস গোলাপ, তার সঙ্গে জিপসি। আর ফুলটা লাগিয়ে কিন্তু বেশ ভালো লাগছিলো। আর হেয়ার স্টাইলটা এরকম হয়েছে, বাকিটা তোমরা পরে ফুল লুক আসছে, ফুল লুকে দেখতেই পারবে। আমি ততক্ষণে ওর মাথার যে ফুলটা সুন্দর করে সাজিয়ে মানে একদম সেট করে দেই। যতই হোক তোমাদের তো ফুল লুকটা দেখাতে হবে, তার জন্য তো তারা আছেই। আজকে ওর এই মেকআপ লুকটা ছাড়াও আজকে ছিল আমাদের আরও দুটো পার্টি মেকআপ লুক। তো আমাদের ক্যামেরায় চার্জের কারণে আমরা কোনোভাবে পার্টি মেকআপের একজনের মেকআপটা তুলেছি, আর একজনের মেকআপটা তুলতে পারিনি। আর আজকের ব্রাইডের আরও একটা প্রবলেম হয়েছিল, ও নোজপিন পরেনি। তো মেকআপ করার পরে ও নোজপিনটা যখন সেট করছিল তখন মোটামুটি প্রবলেম হচ্ছিলো ওর। আর সত্যি কথা বলতে আমিও এই ছোটো নোজপিন একদম সেট করতে পারি না, ফলসগুলো সেট করতে পারি বাট এগুলো সেট করতে পারি না, তো কষ্ট করে ওকেই সেট করতে হয়েছে। তারপরে আমি সেকেন্ড ক্লায়েন্টের ফেসে সুন্দরভাবে স্কিনটা প্রিপেয়ার করে দিচ্ছি। করে দেওয়ার পরে আমি ডাইরেক্ট ওর ফেসের মেকআপটাও শুরু করে দিলাম। আর যাই তোমরা পার্টি মেকআপ বলো আর ওয়েডিং মেকআপ বলো, যাই করো না কেন, সবার আগে তোমরা ফেসটাকে প্রিপেয়ার করতে ভুলো না। ফেস প্রিপেয়ার আগে, তারপরে তোমাদের party makeup and bridal makeup. আর সাথে বেসটাও তোমরা খেয়াল করবে, ব্রাইডাল মেকআপের যে বেসটা হয় সেম বেস তোমরা পার্টি মেকআপে রেখো না, তাহলে কিন্তু তোমাদের মেকে দুটো মেকআপই সমান সমান লাগবে, লসটাও তোমাদের হবে। আর দ্বিতীয়ত কথা, যে পার্টি মেকআপটা অ্যাভয়েড করবে সেও কিন্তু ওটা নিতে পারবে না। যাই হোক, কথা বলতে বলতে এই হলো আমার ফুল লুক। যেহেতু ছবি ভালো করে তুলতে পারিনি, ওরা স্টোরিতে দিয়েছিল সেখান থেকেই নেওয়া আমার স্ক্রিনশট করে। আর ব্রাইডের আমি ছবি মোটামুটি তুলেছি। এই হলো ব্রাইডের লুক। যতটা পেরেছি কম সময়ের মধ্যে তোলার ততটাই করেছি, কারণ আমাদের ছিল বাড়ি আসার তাড়া, কারণ ওইদিকে কিন্তু রাস্তাতে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। ভাগ্যিস টোটোতে গিয়েছে, তাই তাড়াতাড়ি আসতে পেরেছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি সুন্দর ব্লগে। টাটা।